আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ একটি স্কুলের প্রশ্নপত্র যেটার পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তো তোমরা এই প্রশ্নপত্রটি পড়ে যেতে পারো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা এখান থেকে কমন আসতে পারে। আমার যে ফেসবুক পেজ আছে সেখানে আমি অনেক স্কুলের প্রশ্নপত্র পোস্ট করেছি, সেখান থেকে অনেক স্কুলে হুবহু কমন এসেছে, যার প্রমাণ তোমরা আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে গেলে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমি এই যে প্রশ্নপত্রটি দেখাবো গণিত বিষয়ে, এই প্রশ্নপত্রটি তোমরা অনুশীলন করে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বিষয় হচ্ছে গণিত। তো প্রথমে এখানে তোমাদের দেওয়া থাকবে যে সংক্ষিপ্ত প্রশ্ন 15টি, এই যে তোমরা দেখতে পাচ্ছ 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই যেখানে তোমরা লেখা দেখতে পাচ্ছ যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এটা হচ্ছে একটি ক সেটের প্রশ্নপত্র, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ক সেটের একটি প্রশ্নপত্র। তো তারপর হচ্ছে এই যে সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে যে ক বিভাগে যে বীজগণিত অংশ 1, 2, এখানে তোমরা কয়টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে, যে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এই যে ক বিভাগে 2টি, তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ জ্যামিতি, এখানে এই যে 3 এবং 4, তারপর হচ্ছে ঘ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি 5 ও 6, এই প্রশ্নগুলো তোমরা সমাধান করে যাবে, ইনশাল্লাহ কমন আসবে। তারপর যে গ বিভাগ পরিসংখ্যান, এখান থেকে 2টি প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমাদের এমসিকিউ বহুনির্বাচনী প্রশ্ন, এখানে 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে সমাধান করে গেলে ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের কমন পাবে। তো এই যে 30টি। আর তোমরা যদি এই প্রশ্নপত্রটি নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে গেলে তোমরা এই প্রশ্নপত্রটি পেয়ে যাবে। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে আমাদের ফেসবুক পেজে গেলে এই প্রশ্নপত্রটি পেয়ে যাবে। তো তোমরা অন্যান্য বিষয়ে যদি প্রশ্নপত্র পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।